বাংলাদেশ প্রতিদিন আড়াইশো কোটি টাকার সোনা, গয়না পাচার হয়, বাজুস। দেশে প্রতিদিন সোনা ও হীরার ব্যাপক চোরাচালান নিয়ে শঙ্কা জানিয়ে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস বলেছে যে প্রতিদিন গড়ে আড়াইশো কোটি টাকার মতো মূল্যবান এই ধাতুগুলো অবৈধভাবে বাংলাদেশ প্রবেশ করছে বা এদেশ থেকে বের হয়ে যাচ্ছে, ফলে বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে সরকার। ঢাকার বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বাজুস কার্যালয়ে অনুষ্ঠিত প্রাক বাজেট সংবাদ সম্মেলনে বাজুসের কর্মকর্তারা অবৈধ বাণিজ্য প্রতিরোধে শক্তিশালী নীতি সহায়তা এবং সরকারের হস্তক্ষেপের আহ্বান জানান। অ্যাসোসিয়েশন আইন প্রয়োগকারী সংস্থাগুলির চোরাচালান কার্যক্রম বন্ধ করার প্রচেষ্টা জোরদার করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে, নিশ্চিত করেছে ইউএনবি রিপোর্ট। চোরাচালান ও আইন প্রয়োগ সংক্রান্ত স্থায়ী কমিটির সহ সভাপতি ও চেয়ারম্যান রিকনুল হাসান বলেন, বাংলাদেশ এখন সোনা, হীরা চোরাচালানের একটি বড় রুট হিসাবে ব্যবহার হচ্ছে। এদেশ থেকে বছরে প্রায় আশি হাজার তিনশো কোটি টাকার সোনা এবং এগারো হাজার কোটি টাকার হীরা পাচার হয়। এই অবৈধ বাণিজ্য অর্থনীতিতে উল্লেখযোগ্য নেতিবাচক প্রভাব ফেলছে, যার মধ্যে রাজস্ব চুরি, রেমিট্যান্স হ্রাস এবং মানি লন্ডারিং বৃদ্ধি পায়। ভারত সংলগ্ন ত্রিশটি জেলার সীমান্ত দিয়ে পাচারের ঘটনা ঘটে, বিশেষ করে মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর এবং সাতক্ষীরা। বাজুস নেতৃবৃন্দ বলেন, প্রায় বিরানব্বই হাজার কোটি টাকার বার্ষিক চোরাচালান বন্ধ করতে সরকারকে অবশ্যই সিদ্ধান্তমূলক পদক্ষেপ নিতে হবে। চলমান মার্কিন ডলার সংকট এই ইস্যুটির জরুরিতাকে আরও বাড়িয়ে দিয়েছে, তারা যোগ করেছে। বাজুস তুলে ধরেছে যে সোনা চোরাচালান প্রধানত ভারতের সংলগ্ন তিরিশটি জেলার সীমান্ত দিয়ে হয়, বিশেষ করে মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর এবং সাতক্ষীরা। চোরাচালান হওয়া সোনার বেশিরভাগই এসব রুট দিয়ে ভারতে পাঠানো হয়। এটি মোকাবেলা করার জন্য বাজুস বেশ কয়েকটি পদক্ষেপের প্রস্তাব করেছে। এক, চোরাচালানকারীদের ধরতে আইন প্রয়োগকারী সংস্থার তৎপরতা জোরদার করা। দুই, বাজুসের সহযোগিতায় নিবেদিত সরকারি মনিটরিং সেল প্রতিষ্ঠা করা। তিন, স্বর্ণের বার আমদানি রোধে ব্যাগেজ নিয়ম সংশোধন করা হচ্ছে। চার, সোনার অলংকারগুলির জন্য করমুক্ত ভাতা একশো গ্রাম থেকে পঞ্চাশ গ্রাম কমানো। পাঁচ, যাত্রীদের একই ধরনের দুটির বেশি অলংকার আনতে সীমাবদ্ধ করা। ছয়, যাত্রীদের বছরে একবার ব্যাগেজ নিয়মের সুবিধা দেওয়া। এই সুপারিশ সত্ত্বেও কিছু খাতের অভ্যন্তরীণ ব্যক্তি বেনামে ইউএনবিতে কথা বলে সতর্ক করেছেন যে সোনা চোরাচালানের বিরুদ্ধে আকস্মিক দমন পীড়ন সোনার বাজারকে অস্থিতিশীল করতে পারে। তারা এই ঝুঁকি কমাতে স্বর্ণ ও অলংকার আমদানিতে একটি ঐক্যবদ্ধ ও সরল নীতি বাস্তবায়নের পরামর্শ দেন।
বিদেশে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে দেড় কোটিরও বেশি বাংলাদেশি অভিবাসীদের সাথে দেশে উচ্চমানের সোনা আনার উল্লেখযোগ্য চাহিদা রয়েছে। একটি স্মার্ট এবং সহজ নীতি চোরাচালান।